নারী মূর্তি খোলা লম্বা চুল এলোমেলোভাবে উড়ছে বাতাসে, আর তার স্ত্রী ঠিক একইভাবে তাকিয়ে আছে সেই ভাসমান ছায়ামূর্তিটির দিকে। আর সেই মৃদু আওয়াজটি আসছে ওখান থেকে। আবার সেই বকটা ডেকে উঠল। নন্দলাল বাবু চেঁচিয়ে উঠলেন,
কে? কে ওখানে?
সঙ্গে সঙ্গে দেখলেন ছায়ামূর্তিটি বাতাসে মিলিয়ে গেল, আর সেই সঙ্গে তার স্ত্রী মাটিতে লুটিয়ে পড়লেন। সকালবেলা বাড়িতে বদ্যি এলো। স্ত্রীর ধুম জ্বর। কিছু পথ্য দিয়ে বদ্যি অপেক্ষা করতে বললেন, আর বললেন শরীর কেমন থাকে খবর দিতে।